রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আজ ভিডিওটা একটু অন্যরকম, সাথে আমার গোপাল সোনা আছে, আর গোপাল সোনার সামনে বসেই কিছু কথা তোমাদেরকে শেয়ার করতে চাই। কারণ বেশ কিছুদিন হলো আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, ঠিক করে কাজ করতে পারছি না, কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মটা এসে মনের যত দুঃখ কষ্ট আছে তোমাদেরকে শেয়ার করলে বেশ লাগে, একটু হালকা হয়ে যায়। কাদের কী বা বলবো বলো, এই ভগবানের সামনে বসে নিজের দুঃখটা যদি প্রকাশ করি, ভগবান তো শোনেই, আর ভগবান ঠিক ঠিক সিদ্ধান্তটাই নেয়। সেই আশাটা সেই ভরসাটা আছে বলেই আজ গোপাল সোনার সামনে বসে তোমাদেরকে কিছু কথা শেয়ার করতে চাই। সামনে কিছুদিন আমার সময়টা একদমই খারাপ যাচ্ছে, কারণ নিজের লোকেরা যেভাবে আঘাত করছে, সময় খারাপ গেলে সবথেকে বেশি ক্ষতি কিন্তু নিজেরই হয়। তার সাথে সাথে কিছু আপনজন আছে এমনভাবে খোঁচা মেরে মেরে কথা বলে, সহ্য করার মতো না। তাই ভগবানকে একটাই কথা বলবো, হে ভগবান, আমি যদি ভুল করি তুমি আমাকে শাস্তি দিও, কিন্তু আমার ছেলে মেয়ের প্রতি দিয়ে না। কারণ আমার ছেলে মেয়ে শান্তিতে থাকলে, সুখে থাকলে সেটাই আমার সুখ। কারণ ছেলে মেয়ে ভালো না থাকলে সংসারে হাজার সুখ থাকলেও ভালো লাগে না। কারণ এই কিছুদিন হলো আমি কাজ করতে পারছি না শুধুই ছোটো মেয়েটার কারণেই। কারণ ছোটো মেয়েটার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। নতুন অতিথি আসবে আমাদের ঘরে, কারণ ছোটো মেয়েটা মা হতে চলেছেন, তো ওর সময় হয়নি, এখনই এত কষ্ট পাচ্ছে। সাত দিন হলো হসপিটালে ভর্তি ছিল, তারপরে বাড়িতে এসে তিন দিন হলো, কিন্তু ঠিকঠাক কাজ করার সেই মনটা মানে নেই। কারণ মানুষে এমন এমন কথা বলছে শুনে মনটা খুব ভেঙে যাচ্ছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা সবসময় বলে যে, যে তোমার সঙ্গ দিয়েছে তুমিও তার সঙ্গ দাও, যে তোমাকে ত্যাগ করেছে তুমিও তাকে ত্যাগ করো। কিন্তু এমন এমন কিছু মানুষ আছে তাদেরকে ত্যাগ করতে চাইলেও ত্যাগ করা যায় না, কিন্তু সেই শক্তিটা আমাকে ভগবান শ্রীকৃষ্ণ দিক, তারপরেই আমি পারবো। রাধে রাধে।